আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বৃষ্টির কারণে এবং আমার অসুস্থতার কারণে অনেক দিন যাবৎ ভিডিও আপলোড করা হয় না। তো এখন যখন বৃষ্টি হচ্ছে আর আমি 2 মাস আগে ওদের কৃমির ডোজ করিয়েছিলাম, তো এখন 2 মাস পরে আবার আমি ওদেরকে প্রাইভেট ওষুধ দিয়ে কৃমির ডোজ করাচ্ছি। আজকে সকালবেলায় এটা কেটেছি, কেটে আমি এই যে পানির পাত্রে 1 গ্রাম পাউডার 1 লিটার, এই যে এখানে 1 লিটার পানিতে মিক্স করে দিয়েছি। 4 ঘন্টা পর পর আমি এই ঔষধ মিক্স করা পানিটা চেঞ্জ করে দেব। আজকে সারাদিন ওদেরকে আমি এই প্রাইভেট ঔষধটা, কৃমির ঔষধ আর কি, এটা দিয়ে মিক্স করে পানি খাওয়াবো। প্রত্যেক 4 ঘন্টা পর পর পানিটাকে আমি চেঞ্জ করে করে দিব আর কি। এই পানিটা বেশিক্ষণ রাখা যায় না। আর কৃমির ডোজ করার পদ্ধতিটা হচ্ছে, যেদিন কৃমির ডোজ করাবেন এর আগের দিন থেকে 2 দিন বা 3 দিন লিভার টনিক খাওয়াবেন। তারপরে যেদিন করাবেন তার আগের দিন থেকে বিকালবেলা থেকে ওদেরকে পানি খাওয়ানো সম্পূর্ণ বন্ধ করে রাখতে হবে। তারপরের দিন সকালবেলা ভোরে ওদেরকে খাবার পানির সাথে প্রাইভেট কৃমির যে কোনো ওষুধ, আমি প্রাইভেটটা নিয়ে এসেছি, আপনারা যে কোনো কৃমির ওষুধ দিলেই হবে, পশু পাখির যে কৃমির ওষুধ পাওয়া যায় হলেই হবে। তো আমি প্রাইভেট দিয়ে ওদেরকে এবার পানিটা খেতে দিয়েছি। দেখতেই পাচ্ছেন এখানে অল্প মুরগি ছেড়ে দেওয়া আছে, বাকিগুলো খাঁচায় আছে। খাঁচায় আমি প্রত্যেকটা মুরগিকে পানির সাথে ওষুধটা মিক্স করে দিয়েছি। বড় মুরগি আছে, এই যে এখানে হচ্ছে ডিম পাড়া মুরগিগুলো, রাজাবাবু, মালা সুন্দরী, ফুলটুসি এই খোপে আছে, ওদেরকেও আমি এই ঔষধটা মিক্স করে পানি খেতে দিয়েছি। আর ওই সাইডে আছে সুরমা সুন্দরীর বাচ্চা, আর নিচেরগুলো সাদা বড়ির বাচ্চা, ওদেরকে আমি কিন্তু দেইনি। ওদের এখন অবধি 2 মাস পূরণ হয়নি, কেননা 2 মাস পর থেকে কৃমির ডোজ করাতে হয়, এর জন্য ওদেরকে আমি পরে দেব। উপরের গুলোকে দিয়েছি, আটকিয়ে রেখেছি, কেননা পানিটা যেন পানি দিলে ওরা পানিটা খায়। আর এগুলোকে আমি ছাড়িনি, এই যে ছাড়া যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এই যে দেখেন গলা থেকে মোরগটা পানি খেতে আসছে, তো খাচ্ছে। তারপরও আমি ছাড়তে চাইনি, ওরা আর কি ছোটাছুটি করে খাঁচা থেকে বের হয়ে গেছে খাবার দেওয়ার সময়। তারপরে ওদেরকে আমি এখানে এই প্রাইভেট ঔষধটা মিক্স করে পানি দিয়ে রেখেছি। এই যে এই মোরগটা খাচ্ছে, সবগুলো মুরগি খেয়েছে দেখেছি। আমি 4 ঘন্টা পর পর পানিটা মিক্স করে দিচ্ছি, এটা দিয়েছি। আবার 4 ঘন্টা পরে এই পানিটা ফেলে দিয়ে আমি আবার নতুন করে পানি দেব, কেননা কৃমির ওষুধ মিক্স করা পানিটা বেশিক্ষণ রাখা যায় না, 4 ঘন্টা করে রাখবেন। আর ওদেরকে আমি আজকে তো সারাদিনই কৃমির ওষুধ মিক্স করা পানি খাওয়াবো, তারপরের দিন লিভার টনিক খাওয়াবো 3 দিন, আর তারপরে হচ্ছে আরডিবি ভ্যাকসিন করাবো। ওদের 2 মাস হয়েছে আরডিবি ভ্যাকসিন করানোর।
তো এখন আমি আরডিবি ভ্যাকসিন করাবো, কৃমি ডোজ করালাম আজকে। বৃষ্টির বাদলের দিনে ঠান্ডার মধ্যে কৃমির ডোজটা করাতে হয়। তো বৃষ্টি যখন আসছে মুরগিগুলো একটু অসুস্থ অসুস্থ মনে হচ্ছে আমার কাছে আর কি, যে কৃমির সমস্যাটা আছে, এর জন্য আমি কৃমির ডোজটা করিয়ে দিলাম। কালকে বা পরশু ওদেরকে আরডিবি ভ্যাকসিনটা করিয়ে দেব। আপনারা যারা দেশি মুরগি পালন করেন তারা অবশ্যই কৃমির ডোজ করাবেন যে কোনো ওষুধ দিয়ে। আমি প্রাইভেট দিয়ে করিয়েছি, আপনারা যে কোনো কৃমির ওষুধ আনলেই হবে, ওদের ডোজটা করিয়ে দিবেন। আর হচ্ছে আরডিবি ভ্যাকসিনটা অবশ্যই করাবেন, তাহলে মুরগিগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। তো অসুস্থতার কারণে আমি কয়েকদিন যাবত রেগুলার ভিডিও আপলোড করতে পারছি না। সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাআলা সুস্থতা দান করে। আমার দেশি মুরগিদের জন্য দোয়া করবেন, ওটা যেন সুস্থ থাকে, ভালো থাকে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।